Good morning friends, আপনারা দেখছেন powermusic boinchi Hooghly. এই যে সব চোঙ খোলার কাজ চলছে, আর কয়েকদিনের মধ্যে নতুন ষোলোর মাল আমাদের আসছে, এই জন্যে চোঙগুলো সব লেখা হবে, কিছু নতুন চোঙ আসবে, কিছু চোঙ ভেঙে গেছে, নতুন চোঙ আসবে। আর এই পুরনো চোঙগুলো সব নাটগুলো খোলা হচ্ছে, নতুন করে সব লেখানো হবে। আর এটা হলো পাওয়ার মিউজিকের গোডাউন, boinchi Hooghly র গোডাউন। আর এই যে আজকে পাওয়ার মিউজিকের পুরনো ষোলোটা বেরিয়ে যাচ্ছে, এটা বিক্রি হয়ে গেছে। এই যে মাথা হচ্ছে, মালটা বিক্রি হয়ে গেছে, মালটা আজকে বেরিয়ে যাচ্ছে। powermusic boinchi Hooghly, যে কোনো অনুষ্ঠানে জেবিএল এবং বাংলা বক্স ভাড়া দেওয়া হয়। সো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো, আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে আমাদের নিউ ষোলো আসছে। খুব শিগগিরই চেকিং হবে, চেকিং ভিডিও দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়া বলতে কবে চেকিং হবে জানিয়ে দেওয়া হবে, যাদের যাদের দেখার ইচ্ছা আছে নিউ ষোলো চলে আসতে পারো, ঠিকানা দিয়ে দেবো। যত সম্ভব আমাদের বাড়ির দিকেই চেকিং হবে। আমাদের বাড়ির ঠিকানা হচ্ছে বাগনাপাড়া, কালনা, পূর্ব বর্ধমান। বৈঁচিতে আমাদের গোডাউন, এখানে এই গোডাউনে মাল থাকে, ওই গোডাউনেও মাল থাকে। সো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো powermusic boinchi Hooghly. আর আমাদের YouTube channel D J Sukanta channel সবাই সাবস্ক্রাইব করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সো চলো ফ্রেন্ডস, টাটা।